নমস্কার সকলকে জানাই আমার পেজে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমি তৈরি করছি একটা দারুণ লুক, সেটা হচ্ছে দুর্গাপুজোর নবমীর একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করছি, যেটা একদম একটু ডিফারেন্স হবে আর পুরো সিম্পলের উপরে। যেহেতু নবমী দুর্গাপুজোর দিন আমরা নবমীতে অনেকে ঘুরতে পছন্দ করি, তো একটু সুন্দর সাজগোজ তো ওই দিন আরও বিশেষ করে প্রয়োজন। তো ওর জন্য অনেকেই এই নবমীর দিনটাকে বিশেষ একটা প্রায়োরিটি দেয় যে ওখানে নবমীর দিনে বেশি সাজগোজটাই বেশি দেখা যায়। তো আমি এরকম একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি, শাড়ির সঙ্গে একদম পুরো আই মেকআপটা করার চেষ্টা করেছি। আর এখানে কিন্তু জুয়েলারিটা আমি বেশি একটা হেভি পরবো না, শুধু কানের দুলটাই পরবো এখানে। তো ম্যাচিং করার চেষ্টা করছি যে কোনটা বেটার লাগবে, কমেন্ট করে জানিও তো দুটোর মধ্যে কোনটা বেটার হয়েছে। তো এটা আমি পরছি, আমার মেয়ে বলল এটা ভালো লাগবে, তার জন্য এটা আমি আবার খুলে রাখছি। তো এটা বলছি, তো এটার সঙ্গে কিন্তু এই কানেরটাই বেশি ভালো লাগছে আমার কাছে, তার জন্য কিন্তু এই কানেরটা পরেছি। আর এই জুয়েলারি কিন্তু এর সঙ্গে গলার জুয়েলারি বা হাতের কিছু এক্সট্রা আমি পরবো না, হাতে কিছু পরতেও পারো তোমরা চাইলে। এখানে সিম্পলের মধ্যে এরকম একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি। শাড়িটা যদিও একটু বেশি গর্জেস, তার জন্য আর বিশেষ কিছুর প্রয়োজন লাগছে না মনে হয়। তো আমার তো বেশ ভালো লেগেছে এই লুকটা, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর হেয়ার স্টাইলটা তোমরা চাইলে একটু সাইড থেকে কিছু একটা করতে পারো। আমি এখানে হেয়ার স্টাইলটা সিম্পল রেখেছি, যেহেতু শাড়ি এইভাবে পরলে কিন্তু সিম্পলটাই থাকলে ভালো লাগে। আর শাড়ি তোমরা অনেক সময় ক্যারি করতে অনেক অসুবিধা হয়, তার জন্য কিন্তু এই প্রসেসটা শিখে নিতে পারো, যেটা এইভাবে শাড়িটাকে ভাঁজ করে নেবে, নিজের আঙুল চার আঙুলের সঙ্গে এরকম ভাঁজ করে কুচি দিয়ে এখানে একটা সেফটি পিন অ্যাড করবে। আর এই সেফটি পিনটা এখানে মেরে দিলে পারে তোমার শাড়ি কখনোই একদম মানে বিচ্ছিরি হবে না, হাঁটতে গেলে তোমার অসুবিধা হবে না, তোমার মোটামুটি ক্যারি করতে কিন্তু খুবই ভালো হবে, একদম কমফোর্টেবল লাগবে। শাড়ির পরাটাও খুব সুন্দর লাগবে, সাইড থেকে একদম কুচির দিক থেকে বলো পাশ থেকে কোমরের দিক থেকে একদম সুন্দর লাগে। এখানে কিন্তু একটা সেফটি পিন মেরে নিলে কিন্তু শাড়িটা ক্যারি করতেও সুবিধা হয়। তো এই প্রসেসটা একবার ফলো করো। আর আমার ফুল লুকটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার এবং ফলো করো। টাটা।